আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য এসেছি। সেটা হচ্ছে যে কেন আমাদেরকে স্বাধীনতা দিবস, বিজয় দিবস এই বিষয়গুলো পালন করা উচিত এবং স্বাধীনতার যেই এসেন্স বা এইটার যে নির্যাস, মিনিং, এইটা সম্পর্কে আমাদের একটু জানতে হবে। এই যে বর্তমানে ডিসেম্বর মাস চলতেছে, যেটাকে আমরা বিজয়ের মাস বলে অভিহিত করে থাকি। অন্যান্য বছর এই মাসগুলো অনেক বেশি উৎসবমুখর পরিবেশে আয়োজন করা হয় এবং সেগুলো সেই উৎসবমুখর পরিবেশে আমরা এনজয় করি। কিন্তু এই বছর কেন জানি মনে হচ্ছে সেই আমেজটা আমরা পাচ্ছি না। সবে ডিসেম্বর মাস শুরু হচ্ছে, তো আমাদের কাজ হবে এই পুরো ডিসেম্বর মাস জুড়ে বিভিন্ন ধরনের উৎসব এবং আয়োজন রাখা, যাতে করে আমরা আমাদের যে বিজয় সেটাকে আমরা উদযাপন করতে পারি। একই সাথে আমাদের যারা নতুন প্রজন্ম তারা যেন সেই বিজয়ের ইতিহাস সম্পর্কে জানতে পারে, সেই কাজটিও আমাদেরকে করে যেতে হবে। মনে রাখতে হবে, একটি ভূখণ্ডের সৃষ্টি বা একটা জাতির বিজয় অনেক বড় মিনিং ক্যারি করে। আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জার্মানি কিন্তু তার স্বাধীনতা হারিয়েছে এবং পুরো জার্মানি কয়েকটা খণ্ডে বিভক্ত হয়ে কতগুলো সুপার পাওয়ারের মধ্যে বণ্টিত হয়েছে। তাদেরকে সেখান থেকে ফিরে আসতে কিন্তু প্রায় 100 বছর সময় লেগেছে। তারা 1990 বা 91-এর দিকে আবারও একত্রিত হতে পেরেছে। আমি ইস্ট জার্মানি এবং ওয়েস্ট জার্মানির কথা বলছি, বার্লিন ওয়ালের কথা বলছি। একইভাবে আমরা যদি 1971-এ স্বাধীন না হতাম তাহলে আমরা স্বাধীনভাবে বাঁচার যে অভিপ্রায়, যে আকাঙ্ক্ষা, সেটা থেকে অনেক দূরে থাকতাম। আমরা জানি আমাদের অনেক না পাওয়া আছে, অনেক যাতনা আছে, অনেক অপূর্ণতা আছে। আমরা খাতা কলমে হয়তো স্বাধীন, কিন্তু বাস্তবে হয়তো এখনো পরাধীন। কিন্তু আমাদের যে জার্নি, এই স্বাধীনতার দিকের যে জার্নি, সেটা কিন্তু আমরা শুরু করতে পেরেছি 1971-এ। একটা রাষ্ট্র সৃষ্টির পরে সেখানে অনেক ঘাত এবং প্রতিঘাত থাকে, সেগুলো অতিক্রম করেই আমাদেরকে স্বাধীনতার যেই নির্যাস বা মূল স্বাদ সেটা অর্জন করতে হবে। কিন্তু শুধুমাত্র আমরা স্বাধীনতা অর্জন করার পরেও আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি, এর অর্থ এই নয় যে আমাদের স্বাধীনতা বৃথা বা আমরা স্বাধীন হতে পারিনি। এই রাগে বা ক্ষোভে আমরা স্বাধীনতা দিবস, বিজয় দিবস উদযাপন করব না, এমনটা হতে পারে না। অবশ্যই আমাদেরকে আমাদের যেই হিস্ট্রি, আমাদের যেই গুরুত্বপূর্ণ দিন সেগুলোকে পালন করতে হবে। সেগুলো পালন করতে করতেই একদিন আমরা আমাদের মঞ্জিলে মাকসুদে পৌঁছে যাব এবং আমরা আমাদের যে ডিজায়ার ইন্ডিপেন্ডেন্স, আমরা যেই ধরনের স্বাধীনতা চাই সেই জায়গাতে উত্তীর্ণ হতে পারবো। এর জন্য আমাদেরকে এই যে স্বাধীনতার প্রদীপ সেটাকে জ্বালিয়ে রাখতে হবে। পাশাপাশি প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জাতীয় দিবস আমাদেরকে উদযাপন করতে হবে। আমি আশা রাখব এবারও অন্যান্য বছরের মতোই 16ই ডিসেম্বর খুব ভাব গাম্ভীর্য নিয়ে আয়োজন করা হবে এবং আমরা সেগুলোতে পার্টিসিপেট করব। পাশাপাশি আমরা নিজেরাও কিছু করার চেষ্টা করব। যেমন আমরা বিভিন্ন ধরনের স্বাধীনতার উপর ভিত্তি করে যেই বইগুলো লেখা হয়েছে সেগুলো পড়ে রিভিউ করতে পারি। আমরা বিভিন্ন স্বাধীনতার গান গাইতে পারি। আমরা বিভিন্ন স্বাধীনতার কবিতা আবৃত্তি করতে পারি। আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে স্বাধীনতা একটা জাতির সবচেয়ে বড় পাওয়া। আমরা বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে সেই স্বাধীনতাটা অর্জন করতে পেরেছি, এইটা আমাদের একটা ল্যান্ডমার্ক।